সংসদ নির্বাচনে রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা ২০২৫। জনসভা, পথসভা ও সমাবেশ অনুষ্ঠান। প্রচারণার ক্ষেত্রে সকল প্রার্থী সমান অধিকার পাবেন। প্রতিপক্ষের জনসভা, শোভাযাত্রা বা প্রচারাভিযানে কোনরূপ বাধা প্রদান করা যাবে না। জনসভা করতে চাইলে প্রস্তাবিত সভার কমপক্ষে ২৪ ঘণ্টা পূর্বে জনসভার স্থান ও সময় সম্পর্কে স্থানীয় পুলিশ কর্তৃপক্ষকে অবহিত করতে হবে। কোনো জনসভা অনুষ্ঠানে কোনো ব্যক্তি বা ব্যক্তিবর্গের দ্বারা গোলযোগ সৃষ্টি হলে আয়োজকবৃন্দ পুলিশের শরণাপন্ন হবেন এবং পুলিশ তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করবে। লিফলেট বা হ্যান্ডবিল, পোস্টার, ফেস্টুন, ব্যানার ও বিলবোর্ডের ব্যবহার। কোনো প্রকার পোস্টার ব্যবহার করা যাবে না। পরিবেশের জন্য ক্ষতিকর অপচনশীল দ্রব্য যেমন রেক্সিন, পলিথিন, প্লাস্টিক দ্বারা তৈরি কোনো সামগ্রী প্রচারণায় ব্যবহার করা যাবে না। লিফলেট বা হ্যান্ডবিল, ফেস্টুন সাঁটানো যাবে না এবং কোনো নির্বাচনী এলাকায় প্রত্যেক ইউনিয়ন বা পৌরসভা বা মেট্রোপলিটন এলাকার ক্ষেত্রে ওয়ার্ড প্রতি একটি অথবা সমগ্র নির্বাচনী এলাকায় ২০টি, এর মধ্যে যেটি অধিক হয় তার অতিরিক্ত বিলবোর্ড ব্যবহার করা যাবে না। ইলেকট্রনিক ও ডিজিটাল মাধ্যম ব্যতীত প্রচারণায় ব্যবহৃত ব্যানার, লিফলেট বা হ্যান্ডবিল ও ফেস্টুন সাদা কালো রঙের হবে এবং এখানে প্রতীক ও নিজের ছবি ব্যতীত অন্য ব্যক্তির ছবি বা প্রতীক ছাপানো যাবে না। তবে কোনো নিবন্ধিত রাজনৈতিক দল কর্তৃক মনোনীত হলে কেবল দলীয় প্রধানের পোর্ট্রেট ছবি ছাপানো যাবে। মুদ্রণকারী প্রতিষ্ঠানের নাম, ঠিকানা ও মুদ্রণের তারিখবিহীন কোনো ব্যানার, লিফলেট বা হ্যান্ডবিল ও ফেস্টুন ব্যবহার করা যাবে না। যানবাহন ব্যবহার, মিছিল ও শোডাউন। বাস, ট্রাক, নৌযান, মোটরসাইকেল বা অন্য কোনো যান্ত্রিক বাহন নিয়ে কোনো মিছিল, জনসভা বা শোডাউন করা যাবে না। রিটার্নিং অফিসারের নিকট মনোনয়নপত্র দাখিলের সময় প্রার্থী বা তার প্রতিনিধি সহ ৫ জনের অধিক ব্যক্তি গমন করতে পারবে না। এ সময় কোনো মিছিল অথবা শোডাউন করা যাবে না। প্রচারণা কার্যে কোনো ধরনের দেওয়াল লিখন অথবা অঙ্কন করা যাবে না। গেট, তোরণ, প্যান্ডেল ও ক্যাম্প স্থাপন এবং আলোকসজ্জাকরণ। কোনো গেট বা তোরণ এবং আলোকসজ্জা করা যাবে না। কোনো নির্বাচনী এলাকায় একটির অধিক কেন্দ্রীয় নির্বাচনী ক্যাম্প এবং প্রতিটি ইউনিয়ন বা সিটি কর্পোরেশন বা পৌরসভা এলাকায় প্রতিটি ওয়ার্ডে একটির অধিক নির্বাচনী ক্যাম্প স্থাপন করা যাবে না। ধর্মীয় উপাসনালয়, সরকারি অফিস বা শিক্ষা প্রতিষ্ঠানে নির্বাচনী প্রচারণা চালানো যাবে না।
সামাজিক যোগাযোগ মাধ্যমে নির্বাচনী প্রচারণা। প্রার্থী সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে নির্বাচনী প্রচার প্রচারণা চালাতে পারবেন। সেক্ষেত্রে সংশ্লিষ্ট সামাজিক যোগাযোগ মাধ্যমের নাম, অ্যাকাউন্ট আইডি, ইমেইল আইডি সহ অন্যান্য শনাক্তকরণ তথ্যাদি প্রচারণা শুরুর পূর্বে রিটার্নিং অফিসারের নিকট দাখিল করতে হবে। নির্বাচন সংশ্লিষ্ট কোনো বিষয়ে অসৎ উদ্দেশ্যে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ব্যবহার করা যাবে না। নির্বাচনী স্বার্থ হাসিলের জন্য ধর্মীয় বা জাতিগত অনুভূতির অপব্যবহার হয় এমন কর্মকাণ্ড করা যাবে না। সত্যতা যাচাই ব্যতিরেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে নির্বাচন সংক্রান্ত কন্টেন্ট শেয়ার ও প্রকাশ করা যাবে না। ভোটারদের বিভ্রান্ত করার উদ্দেশ্যে নারী পুরুষ নির্বিশেষে কোনো প্রার্থী বা ব্যক্তির চরিত্র হনন বা সুনাম নষ্ট করার উদ্দেশ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম বা অন্য কোনো মাধ্যমে সাধারণভাবে বা সম্পাদন করে কিংবা কৃত্রিম বুদ্ধিমত্তা এআই দ্বারা মিথ্যা, বিভ্রান্তিকর, পক্ষপাতমূলক, বিদ্বেষপূর্ণ, অশ্লীল ও কুরুচিপূর্ণ এবং মানহানিকর কন্টেন্ট তৈরি বা প্রচার করা যাবে না। মাইক ও লাউড স্পিকারের ব্যবহার। কোনো নির্বাচনী এলাকায় জনসভায় একই সাথে তিনটির অধিক মাইক্রোফোন বা লাউড স্পিকার ব্যবহার করা যাবে না। তবে উক্ত বিধান সাধারণ প্রচারণার ক্ষেত্রে প্রযোজ্য নয়। নির্বাচনী এলাকায় মাইক বা শব্দের মাত্রা বর্ধনকারী অন্যবিধ যন্ত্রের ব্যবহার দুপুর 2 ঘটিকা হতে রাত 8 ঘটিকার মধ্যে সীমাবদ্ধ রাখতে হবে। প্রচারণার সময় ও প্রচারণার সামগ্রী অপসারণ। ভোট গ্রহণের জন্য নির্ধারিত দিনের 3 সপ্তাহ সময়ের পূর্বে যে কোনো প্রকার নির্বাচনী প্রচার শুরু করা যাবে না এবং ভোট গ্রহণ শুরু হওয়ার পূর্ববর্তী 48 ঘণ্টা পূর্বে প্রচারণা সমাপ্ত করতে হবে। ভোট গ্রহণ সমাপ্তির পরবর্তী 48 ঘণ্টার মধ্যে নির্বাচনী এলাকায় ব্যবহৃত নিজ নিজ প্রচারণা সামগ্রী প্রার্থী নিজ দায়িত্বে অপসারণ করবেন।